হরে কৃষ্ণ। তো সারা পৃথিবীর মানুষ একজনকে চেনেন, তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নোবেল প্রাইজ পেয়েছেন সাহিত্যে। তো আমি আজকে যার কথা বলতে চলেছি তার নাম আপনারা জানেন কিনা জানি না, রবীন্দ্র স্বরূপ প্রভু। রবীন্দ্রনাথ ঠাকুরকে চেনেন, কিন্তু রবীন্দ্র স্বরূপ প্রভুকে চেনেন? চেনেন না। উনি হচ্ছেন শ্রীল প্রভুপাদের একজন একনিষ্ঠ ভক্ত। তিনি ইস্কনের একজন গুরুদেব। তিনি এখন বর্তমানে ইস্কনের এই মায়াপুরে অবস্থান করছেন। আর তার কথা কেন বলছি, আজকে তার আবির্ভাব তিথি। হ্যাঁ, কোনোদিন এরকম আবির্ভাব তিথি পালিত হয় না। তো ওরা যেহেতু আসেন মায়াপুরে, হ্যাঁ, তো উনি আজকে তার আবির্ভাব তিথি, জন্মদিন বলতে পারেন। তো সেই রবীন্দ্র স্বরূপ প্রভু, তার আগের নাম ছিল উইলিয়ামস ডেড ওয়াইলমোর। তিনি আমেরিকাতে জন্মগ্রহণ করেছেন। তো 1966 সালে পেনসিলভেনিয়াতে তিনি দর্শনে বিএ পাস করেছেন। টেম্পল ইউনিভার্সিটি থেকে তিনি পিএইচডি করেছেন দর্শনে। 1971 খ্রিস্টাব্দে তিনি শ্রীল prabhupada থেকে দীক্ষা নিয়েছেন, দীক্ষাপ্রাপ্ত হন। তারপরে তিনি জীবিষণ 1987 খ্রিস্টাব্দে বিরাট দায়িত্ব গ্রহণ করেছেন এবং তারপরে গুরু হয়েছেন। অনেকে তার চরণ আশ্রয় নিয়েছেন, দীক্ষা পেয়েছেন। তিনি অনেক আর্টিকেল, অনেক প্রবন্ধ রচনা করেছেন। হ্যাঁ, তো সেই প্রবন্ধ পড়লে আপনার অবাক হয়ে যাবেন, এত সুন্দর লিখেছেন। তা শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের সঙ্গে তার খুব সুন্দর বন্ধুত্ব ছিল। কিছুদিন আগে শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের তিরোভাব তিথি অনুষ্ঠিত হলো, তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। তিনি এবং সস্ত্রীক তিনি এসেছিলেন। তা তিনি খুব সুন্দর তার স্মৃতিচারণা করলেন ভক্তিচারু স্বামী গুরু মহারাজের সঙ্গে যে বন্ধুত্ব, হ্যাঁ, তাকে তিনি ঘড়ি উপহার দিয়েছিলেন, হ্যাঁ, তাকে আদর, তাকে ঘর দিয়েছিলেন থাকার জন্য, হ্যাঁ, অনেক কথা বললেন। প্রতি বছর আসেন। তো তিনি এই আমাদের যে মায়াপুরে টেম্পল অফ বেদিক প্ল্যানেটেরিয়াম তৈরি হচ্ছে, TOVP, তার সম্বন্ধে তিনি স্মৃতি চারণ করেছেন যে মায়াপুরের যে হার্ট, এই টেম্পল অফ বেদিক প্ল্যানেটেরিয়াম, আজ থেকে অনেক বছর আগে ছিল prabhupada যে একজন ভক্তকে চিঠি লিখেছিলেন, যে এই যে তিনি যখন ভিত্তি স্থাপন করছিলেন এই মন্দিরে, এবং তিনি তাকে বলেন যে চতুর্ভুজ প্রভুকে, মনে পড়েছে নামটা, চতুর্ভুজ প্রভু, তাকে চিঠি লিখেছেন যে আমরা মায়াপুরে 30 তলা উচ্চতা সম্পন্ন একটা মন্দির তৈরি করতে চাই, সেটা হচ্ছে সমস্ত বিশ্বের প্রাণকেন্দ্র হবে এবং সারা পৃথিবীতে মহাপ্রভুর বাণী প্রচার করবেন। সেই মন্দিরের নাম দিয়েছে মায়াপুর চন্দ্রোদয় মন্দির। কেন না শ্রীল প্রভু মানে চৈতন্য মহাপ্রভুদের শিক্ষাশ্রমে বলছেন না, কৈরব চন্দ্রিকা বিতরণম, কৈরব চন্দ্রিকা, এই তার থেকে এই নামটা এসছে। এবং মহাপ্রভুর নাম তো জানেন যে মায়াপুর চন্দ্র, তার থেকে এই নামটা মায়াপুর চন্দ্রোদয় মন্দির। চন্দ্রের কিরণ যেমন সব থেকে বিতরিত হয়, সেরকম এই মন্দিরে উপরে যেতে মানে একটা চক্র স্থাপিত হবে বলেছিলেন, কিন্তু এক বর্তমান হয়ে গেছে। সেই চক্র সমস্ত মন্দির থেকে দেখা যাবে, সমস্ত মন্দিরের উপরে মন্দির এটা হবে, সেই সমস্ত মন্দির তার ছত্রছায়া হবে। তা তিনি ভবিষ্যৎবাণী করেছেন, আজকে সেই ভবিষ্যৎবাণী সার্থক হতে চলেছে, সেই temple of Vedic planetarium Mayapur Chandrodaya মন্দির। তো আজ তার শুভ আবির্ভাব তিথিতে জানাই ধন্যবাদ, প্রণাম। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।